আসসালামু আলাইকুম, আশা করবো সবাই ভালো আছেন। Welcome to mini expat cricket tournament T ten. আমি ইকবাল, আজকে আপনাদের টুর্নামেন্টের ড্র নিয়ে আলোচনা করব। আমি এক্সপেক্ট করতেছি আপনাদের আমাদের প্রত্যেকটা টিমে আটটা টিমের ক্যাপ্টেনকে কমেন্ট করে জানিয়ে দেবেন ভয়েসটা, ভিডিওটা ক্লিয়ার কিনা। তখন আমরা আলোচনা, আমরা যখন আটটা কমেন্ট দেখব তখন আমরা লাইভ, I mean আমাদের মূল কাজ শেষ করব। আমি আপনাদের বুঝিয়ে দেব কিভাবে আমরা আসলে টিমটা ডিভাইড করব দুইটা গ্রুপে এবং কীভাবে আমরা চুজ করব ভার্সেস। পাঁচজন আমি দেখতেছি, আপনারা যারাই জয়েন করছেন কষ্ট করে কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কোন টিমের কোন টিমের ক্যাপ্টেন জয়েন আছেন আমাদের সাথে, এবং এর সাথে আমরা আমাদের লাইভের কাজ শুরু করতে যা খুব শর্টলি আমরা লাইভ করব। আমি এখানে মনিটর করব আপনাদের, যে কারণে আমি মোবাইলের দিকে তাকায় আছি। ওয়ালাইকুম সালাম মারুফ, মারুফের কমেন্ট আমি দেখতে পাচ্ছি প্রথমেই।
নয়টা এক, আমরা দুই মিনিট অপেক্ষা করব। আশা করব প্রত্যেক ক্যাপ্টেনকে জয়েন করার জন্য। সাইফুদ্দিন, হ্যাঁ ক্যাপ্টেন, সালাম আলাইকুম ভাইয়া। আরো এক মিনিট দিয়ে দিই, এক মিনিট পরে আমরা, আমি আসলে প্রথমে আমি আপনাদেরকে, আমার মোবাইলটা এখানে দাঁড়াচ্ছে না। ওকে, আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নেব না, আপনাদের গুরুত্বপূর্ণ সময় একটু নষ্ট করতে চাচ্ছি না। আমরা mini expat cricket tournament T ten এর ড্রয়ের কাজ শুরু করতে যাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে একটু করে বুঝিয়ে দিই আমাকে যেটা বলা হয়েছে। আমি টু বি অনেস্ট টুর্নামেন্টের তেমন ইনফরমেশন জানি না, আমাকে শুধু এই ড্রয়ের কথা বলা হয়েছে। সো আমি আমার টিমগুলোর নাম পাইছি, এর চেয়ে বেশি কোনো ইনফরমেশন আমার কাছে নাই। একটা বিষয় আমি আপনাদেরকে, যেটা আমাকে অর্গানাইজেশন থেকে বলা হয়েছে যে পুত্রাজায়া একটা টিম এবং এসপি হিটার্স যেটা রায়হানের টিম, এই দুইটা টিম খেলবে দুই মাঠে, কারণ I think ম্যানেজমেন্টের একটা বিষয়, যে কারণে আমরা গ্রুপ ডিভাইড করার আগে ছয়টা টিমকে একসাথে রাখবো এবং প্রথম দুইটা টিম যেমন এসপি হিটার্স এবং পুত্রাজায়া ক্রিকেট টিম যেটা, ওইটা আমরা আগেই ডিসাইড করে রাখবো যে গ্রুপ এ এবং গ্রুপ বি। সো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমি এভাবে হাত দিয়ে লিখছি, প্রিন্ট করি নাই, এভাবে লিখছি। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আপনারা মাঝে মধ্যে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি কমেন্ট বক্সটা ওপেন করে রাখি, তাইলে আমি দেখতে পারবো আপনাদের।
ওকে ভাই আমি দেখছি, ওকে এসপি হিটার্স এভাবে। সো আমি এটার সাইডে রাখতেছি S P hitters Putrajaya cricket team. এখানে আমি অলরেডি কাগজে লিখে রাখছি group A Putrajaya cricket team এবং গ্রুপ বি এসপি হিটার্স। বাকি যে ছয়টা টিম আছে আমরা প্রথমে ওনাদেরকে দুইটা গ্রুপে ভাগ করার জন্য একসাথে রাখবো। ওইখান থেকে আমরা পিক আপ করব প্রথম তিনটা টিম গ্রুপ এ, পরের তিনটা team group B, easy way. Okay, so আমি আপনাদের সুবিধার্থে এভাবে সবাইকে দেখাচ্ছি যে আমি এইভাবে এক হাতে ভাঁজ করব যাতে, ওকে এই যে এক হাতে ভাঁজ করব যাতে আমি, বাই the way এই আলাদিনের চেরাগ দেখতে পাচ্ছেন, এই আলাদিনের চেরাগের ভিতরে রাখবো এবং এভাবে নাড়া দিয়ে তুলবো যাতে কারো সন্দেহ না থাকে। ওকে, আমি আগে ইয়ে করে নেই, আমি এগুলো আপনাদের সামনেই করতেছি যাতে সন্দেহ না থাকে আর কি, ফেয়ার একটা ড্র হয়, সবাই বুঝতে পারেন এই জন্য। ছয়টা টিমকে আমি আলাদিনের চেরাগের মধ্যে রাখতেছি। সো আলাদিনের এভাবে আমরা ইয়ে করে আমরা একটা একটা করে পিক আপ করব। সরি, আমি আগে বুঝাই দিই। আমরা যখন পিক আপ করব, প্রথমে আমি গ্রুপ এর জন্য তিনটা টিম পিক আপ করব। এরপরে যে তিনটা টিম থাকবে ওইটা হচ্ছে টোটালি সব গ্রুপ গ্রুপ ভি। এরপরে আমরা যে গ্রুপ অনুযায়ী আমরা ডিভাইড করে আবার একসাথে করে দুইটা দুইটা করে তুলে আমি ইজিলি আপনাদের জানিয়ে দেবো যে কার সাথে কার খেলা হচ্ছে। সো প্রথমে আমি গ্রুপ এর জন্য তুলতেছি। Group A fire fighters, group A fire fighters, আমি লিখে নেই।
Fire fighters group A, group এর সাথে হচ্ছে পুত্রাজায়া। ওকে, আমি সেকেন্ড যে টিম তুলতেছি Chittagong fighters, group A Chittagong fighters. আমি এখন যা তুলতেছি সবগুলা কিন্তু গ্রুপ এ টিম তুলতেছি, আমি আগে ক্লিয়ার করে রাখছি। Lion express. So আমরা আমাদের চারটা team, group A Putrajaya cricket team, fire fighters, Chittagong fighters, lion express. আপনারা বুঝতেছেন কিনা আমাকে একটু কষ্ট করে কমেন্টে কমেন্টে বলে দেবেন অ্যাটলিস্ট, যাতে আমি বুঝতে পারি যে আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আমাকে। এটা একটা টিম। এরপরে হচ্ছে আমাদের গ্রুপ বিতে হচ্ছে S C cricket club Putrajaya, S P hitter তো আছে, J D cricket team, bye bye cricket team. এই চারটা হচ্ছে আমরা প্রথমে গ্রুপ বি এর ম্যাচগুলা ফিক্স করব। সো আমি আবার এভাবে ভাঁজ করতেছি যাতে, সরি আগে দেখি, হ্যাঁ, বাই বাই ক্রিকেট টিম, ওয়ালাইকুম সালাম। এই চারটা টিমকে আমি ভিতরে রাখতেছি, আপনারা একটু খেয়াল করবেন। So there is no okay. এখন আমি যেটা তুলবো সেটা হচ্ছে গ্রুপ বি এর টিম ভার্সেস টিম।
ওকে, আমি দুইটা টিম একসাথে তুলতেছি। সো প্রথম team J D cricket team, group B J D cricket team versus S C cricket club I O I Putrajaya. Please আপনারা নোট করে নেবেন, পরবর্তীতে আপনাকে আপনাদেরকে পিডিএফ আকারে ওই স্কেজুলটা দিয়ে দেওয়া হবে। পরবর্তী যে দুইটা টিম, এটা ইজি, আপনারা অলরেডি জানেন কে কে। তারপর আমি টিমের নাম যেহেতু মুখস্থ নাই, এসপি হিটার্স ভার্সেস ভাই ভাই cricket team. S P hitters versus ভাই ভাই। ওকে, এটা হচ্ছে গ্রুপ বি এর কাজ শেষ। গ্রুপ এ ফায়ার ফাইটার্স, সব ফাইটার একসাথে, ফায়ার ফাইটার্স, লায়ন এক্সপ্রেস। কোন গ্রুপ সবচেয়ে কঠিন জানাবেন ইয়ে ইয়েতে, আমি তো জানি না টিমের স্ট্রংনেস। শুধু লায়ন এক্সপ্রেস I think ওই মারুফদের টিম এটা সম্ভবত জানি, আর সাইবাই টিম একটা। বাকিদের I mean কোনো টিমের শক্তি আমি জানি না, শুধু লায়ন এক্সপ্রেসের শক্তিটাই জানি, যেহেতু আমাদের একটা টুর্নামেন্ট, ওরা চ্যাম্পিয়ন, ওরাই তো champion I think more or less ওদের প্লেয়ারই। ওকে, সো একটু একটু কৌতূহল আমি, জি ভাই বুঝতে পারছি, এন্ড সব ক্লিয়ার, thank you. ওকে, আমাদের গ্রুপ এ আমরা প্রথমে ওকে স্যাটিসফাইড রাখলাম।
একটা, দুইটা। Putrajaya cricket team, Putrajaya cricket team, আমি লিখে নেই যাতে কোনো সমস্যা না হয়। Putrajaya cricket team versus who Chittagong fighters. Putrajaya cricket team versus Chittagong fighters. বাকি যে দুইটা আছে সেটা I think, তারপর দেখে নেই, fire fighters versus lion express. আপনাদের এই পেপারটা পিডিএফ করে দেয়া হবে, স্কেজুল দেওয়া হবে, আজকে দেওয়া হবে ইনশাল্লাহ। Thank you so much. আমি চেষ্টা করলাম আপনাদেরকে খুব সহজে যাতে আপনাদের এই খেলাগুলা টিম ভার্সেস টিম এবং গ্রুপ সিলেক্ট করতে পারি। How I understand, আপনাদের অনেক কমপ্লেন থাকতে পারে, অর্গানাইজারকে বলে দিবেন <laughs> কমপ্লেন থাকলে। আর thank you so much for watching, R all the best for all the good teams and all the best for everyone. এই আমি একটা বিষয় অ্যাড করে নেই, এই খেলাগুলো হচ্ছে আমাদের মধ্যে বা বাংলাদেশি কমিউনিটির মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখা। আপনারা I mean ভালোভাবে খেলবেন। আর আপনার আমি জানি ক্রিকেট যারা খেলেন সবাই ভদ্র মানুষ, সবাই শান্তশ্রেষ্ঠ এবং আম্পায়ারকে সম্মান করবেন, অর্গানাইজারকে সম্মান করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। একটু you can, you don't know.